এখন আছি খাওসান রোডের পাশেই ফাসুমান ফন্ট, আর এটার পিছনেই হচ্ছে শান্তিচাই প্রাকান পার্ক। আমি সেই পার্কের দিকেই যাব। আর সেই পার্কের পাশেই হচ্ছে এখানকার যে রিভারটা, থাইল্যান্ডের ব্যাংককের উপর দিয়ে যে রিভারটা বয়ে গেছে সেইটাই পার্ক এবং রিভার একসাথেই দেখা যাবে। এবং মোটামুটি মানুষ এখানে রিফ্রেশমেন্টের জন্য আসে। আর এখানে বোধহয় ফটোগ্রাফি করা হচ্ছে। যেহেতু নদীর পাশে বাতাসটা ঠান্ডা এবং খুব ভালো বাতাস বইছে। আমি এই দিকটায় চলে যাই। একটা ঝুলন্ত সেতু দেখা যাচ্ছে নদীর এপার থেকে ওপারে, এবং পিলারটা মাঝখানে দিয়েছে নদীর, ঠিক মাঝখানে না। এই যে বোট যাচ্ছে, এরকম একটা বোটে একটা জার্নি করতে হবে। দেখি কালকে হচ্ছে আমার কাজ হচ্ছে কম্বোডিয়া এম্বাসিতে যাওয়া। এখানে যদি ভিসাটা লাগানো যায়, তারপর টিকিট কেটে মাঝখানে যে সময়টা থাকবে এই সময়ের মধ্যে ওই থাইল্যান্ডটা এক্সপ্লোর করতে হবে। ফটোগ্রাফি হচ্ছে। এবং এই যে এই জায়গাটা, এখান থেকে বোটগুলো ছাড়ে। আমি দেখি ওই পাশ থেকে, এটার ওই পাশ থেকে বোধহয় রাস্তা আছে যাওয়ার। আর এখানে লাইটিংটা খুব ভালো। মানে এখন হচ্ছে বাজে হচ্ছে পাঁচটার মতো, চারটা পঞ্চাশ। এখানে দু একটা ছবি তুলে নেই, তারপর দেখা যাক।
Put everything you want. That's so much. What I want to go there, and this one is.
সময় কাটানোর জন্য এটা ভালো জায়গা। আমি একটু সামনের দিকে চলে যাই, যেখানে বোটগুলো আছে সেইখান থেকে ট্রাই করব একটা আগামী দু একদিনের মধ্যে একটা বোট জার্নি করার জন্য। অত বেশি বড় না, তবে জায়গাটা ভালো, মানে যথেষ্ট খোলামেলা। এই জায়গাটা দেখে হঠাৎ করে আমার গ্রামের বন্যার কথা মনে হলো। গ্রামে যখন বন্যা হয় তখন দেখা যায় যে বিভিন্ন জঙ্গলে, গ্রামের বাগানে, খেতে এরকম করে পানি চলে আসে। হঠাৎ করে পানি চলে আসাতে গাছগুলো ডুবে যায় এবং প্রচুর ঢেউ খেলে। এরকম একটা ফিল পাচ্ছি এখানে এসে। আর এই রুট দিয়ে আমি সামনে গেলেই সম্ভবত বোটগুলো পেয়ে যাব। আমি একটু বোটগুলো সম্পর্কে একটু আইডিয়া নেই। আমি যদি যে ট্যুর একটা দেই কেমন খরচ পড়বে এবং সেটা এইখান থেকে দেয়া যাবে কিনা। ওই যে একটা শিপ দেখা যাচ্ছে।
এই যে পেয়ে গেছে, এখান থেকে পেয়ে যাব। একটা শিপ বোধহয় এখনই ছেড়ে দিবে। আর শিপে যেতে হলে ভিতর থেকে ইনফরমেশন নিতে হবে। আমি একটু ভিতর থেকে ঘুরে আসি। আর এটা এদিক দিয়ে বের হয়ে যাওয়ার রাস্তা, সম্ভবত মেন রোডে চলে যাবে এবং এইখান থেকে ইনফরমেশন নিতে হবে।
Long tail boat long tail small
এখানে চল্লিশ বাতে সানসেটের একটা প্যাকেজ আছে, আমি সেটা নিয়ে নিই, যেহেতু আমার হাতে সময় আছে। লাইনে দাঁড়িয়ে যাই, আজকে যেহেতু তেমন কোনো কাজ নেই। এটা হচ্ছে একশো বাত, ওয়ান
Forty บาท please นั่งเล่นไปก็ได้ค่ะ
হচ্ছে forty baht sunset. Thank you.
Now you get off here number five.
এটা হচ্ছে পঞ্চাশ বাত, আর এটা হচ্ছে কয়েন হচ্ছে দশ বাত, আমাকে ষাট বাত রিটার্ন দিয়েছে। সানসেট দেখার জন্য এই শিপে উঠে যাব এবং মাত্র চল্লিশ বাতে সানসেট দেখিয়ে নিয়ে আসবে। ছাদে চলে যাব। এই হচ্ছে সানসেট দেখবো আমি এখানে বসে বসে। হ্যালো, এই মূলত ব্যাংককের মাঝখান দিয়ে যে নদীটা, সেই নদী হচ্ছে এটা, এবং এটার দুই সাইড দিয়েই শহর। আর নদীটা যথেষ্ট পরিষ্কার, পানি যদিও ওইরকম স্বচ্ছ না, কিন্তু নদীতে কোনো রকম ডাস্ট নেই, দু একটা দেখা যাচ্ছে, তো সম্ভবত এটার মেনটেন করে। আর প্রচুর শিপ চলে দেখলাম এখানে। যাই হোক, মোটামুটি আজকের বিকালটা কাজে লাগিয়েছি। সন্ধ্যায় খাওসান রোডে চলে যাব। এখান থেকে খাওসান রোডটা, এখান থেকে হয়তো পাঁচ মিনিট হাঁটলে আমি খাওসান রোডে চলে যেতে পারবো। সেইখানে সন্ধ্যাটা কাটিয়ে আগামীকাল সকালে চলে যাব কম্বোডিয়া এম্বাসিতে। যদি কম্বোডিয়ার এম্বাসির ভিসাটা লাগানো যায় তাহলে হয়তো সামনের সপ্তাহে কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমি এইখানে আছি, চব্বিশ দিনের জন্য এসেছিলাম থাইল্যান্ডে। শিপ ছেড়ে দিয়েছে খুব অল্প সময়ের মধ্যে। এই হচ্ছে সানসেট। সানসেটটা সানসেটটা দেখার জন্য সম্ভবত অনেকটা দূর যেতে হবে। এইখানে যেহেতু শহর দেখা যাচ্ছে, শহরের মাঝখান থেকে নিশ্চয়ই সানসেট দেখা যাবে না। আর আমি একটু শিপটা দেখাই। এই হচ্ছে শিপ, আর এখানে বিশাল দুইটা ভবন আছে পাশাপাশি, এবং চলে যাচ্ছে খুব দ্রুত, গতি খারাপ না। এবং এই রুটে বোধহয় অনেকগুলো সানসেট দেখার জন্য অনেকগুলো শিপ একসাথে চলে, যেহেতু এটা অল্প সময়ের মধ্যে একটা ব্রিজ পার হচ্ছে। এই ব্রিজটা থেকে ওই অপর প্রান্তে যে ব্রিজটা আছে সেটা বোধহয় অনেক বেশি সুন্দর। এবং এখানে দুই পাশেই অনেকগুলো ঘাট, মাত্র একটা থেকে যাত্রী নিয়ে আসলো, আবার এটাতে থামবে, এখান থেকেও কিছু যাত্রী নিবে। এটাও একই রকম, সামনে যেটা দেখেছিলাম এটা একই রকম। এটা মোটামুটি অনেক যাত্রী এখানে থামাবে না এখান থেকে যাত্রী নিবে বোঝা যাচ্ছে না, দেখা যাক। হুম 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 হুম। আমি একটু নিচের দিকে যাই। নিচে খুব একটা লোকজন নেই, সব সব উপরেই। আর এই হচ্ছে মোটামুটি সব জায়গা থেকে যাত্রী নিচ্ছে।
ต่อไป ไอคอนสยาม ผู้โดยสารที่ต้องการไป
বড় সড়ো একটা মার্কেট দেখা যাচ্ছে, এখানেই থামবে কিনা। সবাই নামছে না, কিছু মানুষ এখানে নেমে গেছে। মানে ওই জায়গা থেকে এই জায়গায় লোকালি মার্কেটে আসা। ব্রিজে একটা ট্রেন দেখা যাচ্ছে, ট্রেনের বগি হচ্ছে চারটা।
โปรดใช้ความระมัดระวังขณะก้าวออกจากเรือ Please mind the gap between the boat and the pier.
মোটামুটি শেষ হয়ে গেল জার্নি। আমি এখান থেকে হয়তো রিক্সায় কিংবা অটোতে চলে যাওয়া যাবে খাওসান রোডে। আমি যে জার্নিটা করলাম এটা হচ্ছে একটা লোকাল লোকালি জার্নি করার মতো, এই জন্যই এত কম ছিল, খারাপ না। এখন দেখি বের হলে বোঝা যাবে আমি কোথায় এসে পৌঁছেছি। যেখানে নেমেছি এই জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রাল ব্যাংকক। আর এখান থেকে বের হয়ে মেন রোডে উঠে খাওসান রোডের বাস পেয়ে যাব।